মুর্শিদাবাদের কান্দিতে ফের বাঁধ ভাঙা আতঙ্ক। বুধবার রাতে দ্বারকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় একাধিক গ্রাম। ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, জল ঢুকেছে বহু ঘরে। স্থানীয় প্রশাসন ও সেচ দপ্তর ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছে। গ্রামবাসীরা বলছেন, প্রতি বছর এমন হয়, কিন্তু নেই স্থায়ী সমাধান।
দেখলাম বিস্তীর্ণ এলাকা জুড়ে জলমগ্ন হয়ে গিয়েছে অতিবর্ষণের কারণে এবং কিছু তিলিপাড়া ব্যারেজ থেকে জল ছেড়েছে শুনেছিলাম। কাল রাত্রেও আমরা এসেছিলাম এই এলাকায়, এক্স এমএলএকে নিয়ে আমরা পরিদর্শন করে গিয়েছি, দেখেছি অবস্থা খুবই খারাপ। বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঠের যে জমি চাষ করেছিল সেগুলো সমস্তটা জলে জলমগ্ন হয়ে চাষের জমি নষ্ট হয়ে গিয়েছে এবং নদীর ওপারে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর পরিস্থিতি খুবই খারাপ। রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গিয়েছে, কোনো লোক বাইরে আসতে পারছেন না।